ছাব্বিশ কোটি বাহাত্তর লাখ রুপিতে গত আসরের শিরোপাজয়ী অধিনায়ক শ্রেয়াস আইয়ারকে যখন দলে ভেড়ালো পাঞ্জাব, তখন তিনি বনে গেছিলেন আইপিএলের ইতিহাসের সবচেয়ে দামি ক্রিকেটার। কিছুক্ষণ বাদেই ঋষভ পান্থ নিলামে সেই রেকর্ড ভাঙলেও মাঠের খেলায় অবশ্য ধরাছোঁয়ার বাইরে নিজেকে নিয়ে যাচ্ছেন শ্রেয়াস। আইপিএলের প্রথম দুই ম্যাচ শেষে অন্তত বাংলাদেশি মুদ্রায় প্রায় আটত্রিশ কোটি টাকা পারিশ্রমিকের সবটাই যেন পারফরমেন্সে অনুদিত করছেন এই ব্যাটার। পাঞ্জাবের হেড কোচ রিকি পন্টিংয়ের কাছে তাই কিংসদের রোলস রয়েস হিসাবে খ্যাতিও পেয়ে গেছেন শ্রেয়াস আইয়ার। গত আসরেই কলকাতা নাইট রাইডার্সকে তাদের তৃতীয় শিরোপা এনে দিয়েছিলেন শ্রেয়াস। ব্যাট হাতে কিংবা অধিনায়কত্বের ব্যাটনটা নিয়ে দুই ভূমিকাতেই কলকাতার শিরোপা জয়ের সবচেয়ে বড় চালিকা শক্তি ছিলেন এই ব্যাটার। কিন্তু অজানা কারণে নিলামের আগে তাকে ছেড়ে দেয় কেকেআর। নিলামে প্রত্যাশিতভাবেই কারাকারি পড়ে যায় চ্যাম্পিয়ন অধিনায়ককে নিয়ে। সেদিন নিলামের টেবিলে ছাব্বিশ কোটি বাহাত্তর লাখ রুপিকে কিছুটা বাড়াবাড়ি মনে হলেও টুর্নামেন্টের শুরুতেই নিজের এই বিশাল প্রাইস ট্যাগের যথার্থতা বোঝাচ্ছেন পাঞ্জাব অধিনায়ক।